Aparokshanubhuti হলো এমন এক অভিজ্ঞতা যা পরোক্ষ নয়, সরাসরি উপলব্ধি করা যায়। আধ্যাত্মিক শাস্ত্র অনুযায়ী এটি এমন এক জ্ঞান যা যুক্তি বা বাইরের জ্ঞান দ্বারা নয়, বরং নিজের অভ্যন্তরে প্রত্যক্ষভাবে অনুভূত হয়। ১. পরোক্ষা অনুভূতির সংজ্ঞা ও ব্যাখ্যা। পরোক্ষ জ্ঞান অন্যের কাছ থেকে পাওয়া জ্ঞান। যেমন কেউ যদি বলে আগুন গরম, তাহলে তুমি শুনে বুঝতে পারবে, কিন্তু এটা পরোক্ষ জ্ঞান। অপরোক্ষ জ্ঞান নিজে সরাসরি অভিজ্ঞতা করা। আগুনে হাত দিলে তুমি নিজে অনুভব করবে যে এটি গরম। এটাই অপরোক্ষা অনুভূতি। আধ্যাত্মিকভাবে কি বোঝানো হয়? ঈশ্বর বা আত্মার জ্ঞান যদি শুধু বই পড়ে, শুনে বা অন্যের কাছ থেকে পাওয়া যায়, তাহলে তা পরোক্ষ জ্ঞান। কিন্তু যদি তুমি ধ্যান, উপলব্ধি বা গভীর চেতনার মাধ্যমে ঈশ্বর বা আত্মাকে অনুভব করো, তাহলে তা অপরোক্ষা অনুভূতি। অর্থাৎ অপরোক্ষা অনুভূতি হল আত্মজ্ঞান বা ব্রহ্মজ্ঞান, যা যুক্তির দ্বারা নয়, বরং প্রত্যক্ষ অভিজ্ঞতার দ্বারা আসে। বাস্তব জীবনে সহজ উদাহরণ: মধুর স্বাদ ও আধ্যাত্মিক উপলব্ধি। তুমি যদি কারোর কাছ থেকে শোনো মধু মিষ্টি, তাহলে এটি পরোক্ষ জ্ঞান। কিন্তু যদি তুমি নিজে মধু খাও এবং তার স্বাদ অনুভব করো, তাহলে এটি অপরোক্ষা অনুভূতি।